নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য চলে এলাম নিয়ে বেনারসের আরও একটি ভিডিও।
তো চলে এসেছি আবার এপারে, আর আমরা গেছিলাম ওপারে।
তো বেনারস, বারাণসী কিংবা কাশি, যাই হোক, আজকে বেনারসের ভিডিও শেষ অধ্যায়। তো অনেক বড় হয়ে গেছিলো, যার জন্যে তিন নম্বর পার্ট।
তো আমরা আছি এখন লাইনে, মন্দির দর্শন করছি, মন্দিরের দিকে যাচ্ছি। তো গাইস ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড়। আর এখানে পুজো দেওয়ার মতো সব ব্যবস্থা আছে। এখানে তোমরা পান্ডা, তো পান্ডা বলে কি যাই বলে, যাই হোক পান্ডা টাইপের যারা আছে তাদের কাছে গেলে পুজোর সব ব্যবস্থা করে দেবে। আর এই যে দেখায় একটা, তো গাইস এখানটার নাম কিন্তু গঙ্গা শিবা নদী। আর এখানে কিন্তু সেই সন্ধেবেলায় যে গঙ্গা আরতি হয়, তো সেটা কিন্তু এখানে শুরু হবে, সেটা এখানে হবে।
তো হিন্দু ধর্মের কিন্তু একটা পুণ্য স্থান এই বেনারসি। তো অনেকেই পুণ্যলাভের আশায় বেনারসি গিয়ে থাকে। তো যারা বেনারস যেতে চাও তাদেরকে অবশ্যই বলবো যে বেনারসের কথাই আছে, বেনারসি সকাল থেকে সন্ধে পর্যন্ত সব কিছুই কিন্তু দেখার মতো, সূর্য ওঠা থেকে সূর্য যাওয়া পর্যন্ত।
তো গাইস মন্দিরের জন্য, মন্দিরের প্রবেশের জন্য কিন্তু প্রচুর লাইন, আর আমরা লাইনের মতো ঢোকার সময় এখন আমাদের লাইনে ঢোকার মতো সময় এখন আমাদের হাতে নেই। তো তোমরা আসলে অবশ্যই দর্শন করো।
তো তোমরা কিন্তু সেগুলো মিস করো না, সময় হাতে নিয়ে যেও, সবটা দেখে ফিরো।
তো গাইস দেখো এখানে, গাইস দেখো এখানে সন্ধ্যা আরতির টাইম হয়ে আসছে, ছটার থেকে সন্ধ্যা আরতি শুরু। আর এদিকে সব এরকম জল দিয়ে সব ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। তো সন্ধ্যা আরতির জন্য কিন্তু এগুলো প্রচুর নোংরা, সন্ধ্যা আরতির জন্য পরিষ্কার করা হচ্ছে সব। তো গাইস দেখো সাধু, নাগা সাধু, নাগা বাবা।
তো কাশি যে বাবার মন্দির রয়েছে, তো সেই বাবার মন্দিরে কিন্তু প্রচণ্ড লাইন ছিল, সাত আট ঘন্টা লাইনে দাঁড়াতে হতো, যার জন্যে আমরা কিন্তু লাইনে দাঁড়াইনি, কারণ বলেছিলাম আগে যে একজন মারা গেছিলো, যার জন্যে বাসটা তাড়াতাড়ি ছেড়ে দেবে।
তো গাইস আমরা এখানে দেখতে পেলাম কস্তুরি, আর এদিকে রয়েছে রুদ্রাক্ষ।
আর একটা কথা সবাইকে বলবো, সেটা হলো নাগা সাধু দেখলে কেউ ভিডিও করতে যেও না, বারবার বলছি।
তিনশো টাকা বলছে।
ঘাটের আশেপাশে প্রচুর নাগা সাধু, তো তোমরা দেখতে পাবে, ভিডিও করলে কিন্তু রেগে যাবে।
হর হর মহাদেব। তো গাইস ঘুরলাম অনেকক্ষণ, তো ওখানে অনেকক্ষণ ছিলাম। তো এবার ওপরের দিকে যাচ্ছি, তো খাওয়া দাওয়া করতে হবে কিছু, অনেক বেলা হয়ে গেছে, আমাদের খিদে লেগে গেছে। টাইম দুটো আটত্রিশ। আর খুবই সুন্দর জায়গা, তোমরা অবশ্যই আসো।
সরু গলির মধ্যে দিয়ে পথ চলতে চলতে দেখতে পেলাম এরকম কিছু লাল বাদরের দেখা।
ক্যা খেলা রে?
তো গাইস এই যে সামনে মোড়, আর মোড়ের পাশেই দেখতে পেলাম এই যে লবকুশ হোটেল। তো দেখবো এই হোটেলে খাবো। তো এখানে দেখতে পাচ্ছি থালি নাইনটি নাইন। তো দেখা যাক আমরা কি খাই, তোমাদের সাথে অবশ্যই share করবো, আর খাবার কেমন সেটাও share করবো।
না থাকলে কোনো প্রসাদই কিন্তু জোটে না।
তো গাইস এই একদম মোড়ের পাশে দেখছি অন্নপূর্ণা হোটেল।
তো সেমনই তাড়াহুড়োর কারণে মন্দিরের প্রসাদটুকু জোটেনি, কারণ মন্দিরে ছিল লম্বা লাইন।
তো আমার একটা সাবস্ক্রাইবার বলেছিল যে অন্নপূর্ণা হোটেলে খেয়েও অন্ন অন্নপূর্ণা হোটেলের খাবার কিন্তু খুব সুন্দর।
তো বাইরে বেরিয়ে এসে দেখতে পেলাম এরকম একটা অন্নপূর্ণা হোটেল।
তো অন্নপূর্ণা হোটেলের ভেতরে কিন্তু একদম জায়গা কম। তো আমার একটা সাবস্ক্রাইবার বলেছিল যে অন্নপূর্ণা হোটেলে খেয়েও ওখানকার খাবার খুব সুন্দর।
তো নিচে ওপরে গেস্ট হাউস আর নিচে হোটেল। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো।
তো যাই যেখানেই খাই তোমাদের দেখাবো। তো গাইস দেখো একদম মোড়ের পাশে লেখা আছে অন্নপূর্ণা গেস্ট হাউস, আর নিচে এরকম খাবারের দোকান। তো আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল, তো এখানে কিন্তু খাবার নেই। তো গাইস আমরা আসলাম ফাইনালি লবকুশে। তো লবকুশের ভেতরে কিন্তু দেখো এসি লাগানো আছে, আর আমরা অর্ডার করেছি থালি, থালি একশো টাকাতে। তো থালিতে যা যা দেয় সবই দেখাবো, আর খাবার কেমন টেস্ট সেটাও বলবো। তো হোটেল লবকুশ একদম যে তিন মাথার মোড়, তিন মাথা চার মাথার মোড়, মোড়ের পাশে। তো দেখো হোটেল লবকুশ।
প্রথমে একশো টাকার থালি নেব ভাবলেও পরে সবার প্ল্যান মতো সেটা চেঞ্জ হয়ে একশো ষাট টাকার থালিতে দাঁড়ায়।
তো গাইস অর্ডার করছি একশো ষাট টাকার থালি, আর থালিতে থাকবে সবজি, ডাল ফ্রাই,
আর একশো ষাট টাকার থালিতে ছিল রুটি, ডাল, সবজি, সাথে ছিল ভাত।
রাইস, তারপরে আরও রুটি, আরও যা যা থাকবে দেখাচ্ছি তোমাদের।
এটাই ছিল দুপুরের খাবার।
তো গাইস খাবার অর্ডার করার পরে দশ বারো মিনিট এরকম বসে আছি, আর তারপরে প্রথমে চলে আসলো জলের গ্লাস, তো জল ঢেলে নিচ্ছি। তো গাইস দেখো তোমাদেরকে থালিটা একটু দেখায়, রাইস, ডাল, আর এটা হলো পনির, আর এখানে একটা ফুলকপি দিয়ে আলু দিয়ে সবজি, এখানে আছে রুটি, আর এই যে আছে পাঁপড়, আর এখানে কিছু পেঁয়াজের টুকরো। তো যাই হোক এটা হলো একশো ষাট টাকার থালি, আর আমরা খেতে বসছি।
বেনারসের মতো জায়গাতে একশো ষাট টাকা আমার মনে হয় খুব বেশি নয় খাবারের দাম। আর তোমরা দেখতেই পাচ্ছ। সকাল থেকে ঘোরাঘুরির পর লেগেছিল প্রচণ্ড খিদে, আর খিদে পেটে এই খাবার যেন আমাদের কাছে কিছুই নয়। আর আমরা যেহেতু বাঙালি, ভাত খেতে বেশি ভালোবাসি, আর সেটাই ছিল কম।
তো গাইস রুটি কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এবার খাবো ডাল, ডালের সাথে চাওয়াল। তো আমরা তো আমি তো চাওয়াল বলবো না, আমি বলবো ভাত। তো ডাল দিয়ে ভাত খাবো, আর আছে ফুলকপির তরকারি, পাঁপড়। তো গাইস দেখো খিদে কিন্তু খুব লেগেছিল, আর খাবার পুরো শেষ। পনিরটা আমি অতটা পছন্দ করি না, যার জন্য পনির পনির দু পিস পড়ে আছে। আর দেখো সবারই খুব খিদে লেগেছিল, তো সবার থালাই শেষ।
তো তোমরা যারা এরকম বাড়িতে খাবার খাবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা হোটেল লবকুশে খেতে পারো, সেখানকার খাবার কিন্তু বেশ ভালো।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর খাবারটা বেশ সুন্দর ছিল, শুধু সবই ঠিকই ছিল, কোয়ান্টিটিটা ঠিকই ছিল, শুধু রাইসটা একটু কম ছিল। আর আমরা যেহেতু বাঙালি লোক, আমাদের রাইসটা একটু, তো রাইসটা আরেকটু বেশি থাকলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত আর কি, কারণ আমরা বাঙালি মানুষ রাইসটা খেতে ভালোবাসি। তো রাইসের জন্য সেরকম <clears throat> শুধু রাইস, প্লেন রাইস শুধু আলাদাভাবে দেবেন দিত, মানে আলাদাভাবে যে থালি হয় রাইসের সেটা কিন্তু নেই। তো থালি বলতে যেটা দেখালাম সেটাই, আর রুটি না হলেও চলতো আমাদের, আমাদের শুধু রাইস হলে হতো। তো তো গাইস আমাদের আর একটু রাইস হলেই হতো শান্তি, কারণ আমরা বাঙালি ভাত প্রিয়, তো আমাদের ভাত হলে শান্তি ছিল। তো এখানে কিন্তু সেরকম কোথাও ভাত খুঁজে পাইনি শুধু, যার জন্য ওরকম একটা থালি খেলাম। তো খাবার দাবার ভালোই ছিল। তো তোমরা যদি আসো এখানে তো তোমরাও খেতে পারো লবকুশে। তো গাইস যেতে যেতে আর একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো যে দাদারা এরকম কিছু খুঁজছেন, তো যেখানে পার্কিং, পার্কিংয়ের পাশেই এরকম কিছু তোমরা তো গাইস যারা এরকম কিছু খোঁজো ট্যুরে এসে, তো রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম, তো যারা এরকম কিছু খোঁজো দেখো একদম পার্কিংয়ের পাশে পেয়ে যাবে। তো কলেজের যে বড় পার্কিংটা আছে তার পাশে এরকম কিছু যারা খুঁজছো তোমরা পেয়ে যাবে রাস্তার ধারে দোকান। তো গাইস বলে তো গাইস তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তো একজনের বাবা মারা গেছে, যার জন্য সকালবেলায় ফার্স্ট টাইমে আমরা কিন্তু ঘোরাই হতো না, তখনই চলে যাবে বলে ভেবেছিল। তারপর সবাই মিলে প্ল্যান করলো যে না সন্ধ্যা আরোটা সন্ধ্যা আরতি দেখে তারপরে। তো যাই হোক সন্ধ্যা আরতির ওখানে তো তো গাইস এই অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার ফলে তো আমরা এই ঘুরলাম যতটুকু, তো এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো তোমাদেরকে আর সন্ধ্যা আরতিটা দেখাতে পারলাম না, তো কোনো দিন যদি আবারও আসি সেদিন তোমাদেরকে দেখাবো সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা সন্ধ্যা আরতির জন্য তখন প্রস্তুতি নিচ্ছিল, আর কোথায় সন্ধ্যা আরতি সেটাও দেখিয়েছি। তো আমাদের বাস এখনই ছেড়ে দেবে। আর কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ? তো আজকের এই ভিডিও যদি ভালো, তো গাইস তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই like comment share করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকো। তো আমরা চলে এসেছি আবার পার্কিং, পার্কিংয়ের কাছে, আর আমাদের বাস আসছে। তো খাওয়া দাওয়া করলাম, সব ঘুরলাম, শুধু সন্ধ্যা আরতিটা দেখাতে পারলাম না।
তো যাই হোক, আবার যদি কোনোদিন আসি সেদিন দেখাবো। তো এই পর্যন্ত ছিল আমাদের এই আজকের ব্লগ বেনারসের। তো টাটা, বাই বাই সবাইকে।
আর যারা বেনারসের ভিডিও পুরোটা দেখতে চাও তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলে আরও দুটি পাট পাট করে আরও দুটি ভিডিও আছে বেনারসের, তো তোমরা বেনারসের পুরো ভিডিও দেখতে চাইলে ভিডিও দেখতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment share করো। আর যে বন্ধুরা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকো। ধন্যবাদ, টাটা, বাই বাই সবাইকে।